আসসালামু আলাইকুম। গ্রামে এলে একটা মজা আছে, আপনার চারো সাইডের যে পরিবেশ, এ দেখা আপনার মন জুড়াইতে বাধ্য। শহরের ধুলাবালু, কংক্রিট, অনেক শব্দ, যানবাহনের, তো সেদিক দিয়া গ্রামের মেঠো পথ অনেক ভালো। যদিও আমরা দুই হাজার পঁচিশ সালে আইসাও কাঁচা রাস্তা, এটা আমাদের ভাগ্য, এটা কারো দোষ দিব না। মহান আল্লাহ তাআলা অনেক প্রতিনিধি পাঠাইছে আমাদের এই এলাকায়, বাট কারো হয়তো চোখে পড়ে না এরকম, তাই এই রাস্তাটা করে নাই। শুনছি এটা নাকি মানে পাকা হবে, কিন্তু তাও পুরো পাকা না, ইটের সিলিং বলে আমাদের গ্রামের ভাষায়। তো আপনার আপনাদের আমি যদি একটু দেখাই, জাস্ট ওয়াও, রাস্তাটা এক কথায় জাস্ট এই দেখেন এত সুন্দর ভিউ, মানে বলার বাইরে, আনবিলিভেবল। কিন্তু চারদিকে দেখেন অনেক গ্রামের মানুষ এই জায়গাতে হাঁটাচলা করে। জাস্ট এখন তো দুদিন ধরে বৃষ্টি নাই দেখে আলহামদুলিল্লাহ মোটামুটি হাঁটতে পারতেছি আমরা, খুব ভালো, বা আমি এখন সাইকেলিং করতেছি। কিন্তু এমন একটা সময় আসে আপনার মোটামুটি বৃষ্টি থাকে, যদি একদিন বৃষ্টি হয় পুরা কাদা, অনেকগুলান বাড়ি এখন প্রায় কত সব মিল্লা দুই তিন হাজার মানুষের বসবাস এই রাস্তা ঘিরে, আরো বেশি হবে, মানে আমি একটা আইডিয়া করে বললাম। তো এটি সবার জন্য মানে খুব খারাপ অবস্থা। যারা বলছে হবে, আশা দিছে আমাকে, যদি হয় তো আলহামদুলিল্লাহ। আপনার রাস্তার দোনো সাইডে বাড়ি, আমি যেখানটা দেখালাম এখান থেকে ফাঁকা, বাট মোটামুটি এই যে বাড়ি শুরু, হাতের বামে ডানে সব জায়গায় বাড়ি আছে। কিন্তু কেন যে তারা এটা করে না রাস্তা জানি না। জন্মের পর থেকে দেখতেছি এরকম। আপনার আমি যখন আমার বয়স মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, চব্বিশ এরকম হবে। তো আমি যতদিন ধরে বুঝি সেম এরকমই দেখতেছি, মাঝে মধ্যে মাটি কেটে একটু রিপেয়ারিং করে, বাট আর কোনো কাজ নাই। অনেক জঞ্চাল এই জায়গায় মানুষের চারো সাইড আপনি দেখলেই বুঝবেন। তো এখন কিছু বলার নাই, কিন্তু আমি আপনাদের আর একটা রাস্তা দেখাবো, ওই রাস্তাটা দরকার নাই, তারপরেও করছে সব, এটা সবই তাদের ব্যক্তিগত, আমার এই যা কিছু বলার নাই। বাট ওই রাস্তাটা হয়তো আপনাদের আর একদিন দেখাবো, আর এক ভিডিও। এই ভিডিওটা আপনাদের জন্য। হ্যাঁ ভাইয়া কি অবস্থা? গ্রামের এই রাস্তাটা দেখলাম, সামনে একটা মাদ্রাসা আছে, তো এই জায়গায় অনেক মানুষ পড়াশোনা করে, বাচ্চারা। আমার ভাতিজা আছে, গ্রামের খেলা খেলাধুলা করতেছে, ওরাই হয়তো মাদ্রাসা করে বা স্কুলে। কিন্তু দেখেন এরকম একটা রাস্তা পরে, আর সামনে একটা ব্রিজ আছে, আপনাদের ব্রিজটা দেখাবো। ব্রিজটা আপনার অনেক বছর ধরে কাজ, করোনা প্লাস করোনা থেকে শুরু, তো তারপর এখন আর কাজ চলতেছে না। যে আমার সাইকেল রাখছি, আর আমি এই যে বিশ্রামের জন্য একটা জায়গা পাইছি, খুব সুন্দর গ্রামে। এটা মাঝে মাঝে আমাদের অনেক জায়গায় বানানো আছে। তো জায়গাটা একটু দেখেন, জাস্ট ভিউটা অনেক সুন্দর, বাট গাছ আর গাছ। একটু রেস্ট নিলাম। তো ইনশাল্লাহ দেখি কত দূর যেতে পারি। গামা একে অনেক অবস্থা খুব খারাপ, মাঝখানে আরেক জায়গায় রেস্ট করতে হবে, কারণ সাইকেলের যে অবস্থা, বাট অতটা রানিং না, বাট রাস্তাটা খুবই বাজে। তো ইনশাল্লাহ আবার পরে দেখা হচ্ছে।